আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি ম্যানিলার বাইরে। ম্যানিলা থেকে প্রায় 3 থেকে 4 ঘন্টার রাস্তা, একটা সি বিচ, নাম হচ্ছে Batangas। তো আমরা একটা ফ্যামিলি ট্যুর, আমাদের আঙ্কেল আন্টি আমরা মিলেই 10-12 জনের একটা ট্যুর। আমরা ওই হাইস গাড়িটা ভাড়া করছি, অলরেডি গাড়ি চলে আসছে। এখন বাজে সকাল 7টা। তো আমরা একটু পরে রওনা দিব। এটা হচ্ছে ডে ট্যুর, মানে আজকে যাব আজকে ব্যাক করব। তো আমরা সারাদিন আজকে কি কি করি আপনারা দেখবেন, সাথে থাকেন। অসাধারণ একটা ভিউ। তবে হচ্ছে সমুদ্র, না এটা সমুদ্র। আর পুরো রাস্তাটা হচ্ছে আমাদের এই বাংলাদেশে যেমন বান্দরবন, খাগড়াছড়ি ওরকম টাইপের। তো রাস্তাঘাট খুব ভালো। ওয়াও, এটা একটা সমুদ্র, মাঝখানে আইল্যান্ড। পুরো পাহাড়ি রাস্তা, উপরে ওঠা নামা। মানে রাস্তা এত আঁকা বাঁকা, উপরে নিচে উঠতে উঠতে মাথা এখন ব্যথা করতেছে, বমি বমি লাগতেছে আমাদের, খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। একদম আঁকা বাঁকা রাস্তা, উপরে নিচে। মানে আমাদের খাগড়াছড়ি, আমরা বাংলাদেশে যেমন সাজেক গেছিলাম, সাজেক বান্দরবন ওরকমই, কিন্তু রাস্তাঘাট আরো অনেক ভালো। একটু ভাঙ্গাচোরা রাস্তা নাই, এই বড় অনেক মোটা রাস্তা, তারপর অনেক সেফটি রাস্তায়, সবকিছু ঠিক আছে। একদম আমাদের এই সাইডটা মনে হইতেছে একদম আমাদের কাপ্তাই লেকের মতো, না মনিরা? কাপ্তাই লেকের মতো লাগে না এই সাইডটা? আর এই সাইডটা এটা হচ্ছে সমুদ্র একটা।
বাবা, তোমার কেমন লাগে দেখি? আনাফ আসো, আনাফ একটা হাই দিয়ে যাও। আনাফ কোথায়? আনাফ কোথায়? আসো। অনেক সুন্দর একটা জায়গা। এখন আমরা যাব বিচের কাছে।
তেঁতুল গাছে তেঁতুল ধরে আছে।
কই?
এই।
এখানে আবার তেঁতুল গাছে তেঁতুল ধরে আছে। এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুলও ধরে আছে। আমরা চলে আসছি আমাদের রিসোর্টে, পামানা। এটা হচ্ছে একটা ছোট সুইমিং পুল। ইরহাম খালি পায়ে চলে গেছে। এটা একটা ক্যাফে। হচ্ছে পামানা। ওয়াও, অনেক সুন্দর। আমরা একটু পরে নামবো এখানে। ওয়াও, অস্থির একটা জায়গা, অস্থির। এই হচ্ছে আমাদের রিসোর্ট। জায়গাটা অনেক সুন্দর। একটু পরে আমরা নামবো। সবাই টায়ার্ড। তো আমরা এখন সকালে নাস্তা করব। নাস্তা নিয়ে আসছি সাথে করে। এইখানে সবাই বসে নাস্তা করতেছি। তোমার এটা নিয়ে খেলো, বালু বড় বালু। এরম খেলাধুলায় ব্যস্ত। বড় তুমি ওটার ভিতরে বালু দিয়ে ভরো তো। আমরা এখন একটু পরে নামবো, ওই পানিতে নামবো। হ্যাঁ, ও ওইটাই।
আমরা এখানে নাস্তা করা শেষ।
যাও যাও যাও। ওয়াও,
ওই দেখো দেখো তো মামার নাম ছিল, মামার নাম। ওয়াও, এই যে আমি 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 দৌড় আমি দৌড় দেখবা। ও এই যে দেউ না আসছে। ওই
মারে বাবা, ওরে কোলে করে নিয়ে যাও, কোলে করে, কোলে করে নিয়ে যাও। ওরে কোলে নাও, কোলে নিয়ে।
ভয় পাই কেন? এই
কোলে নাও।
অনেক ক্র্যাব আছে,
হ্যাঁ,
তাই ভয় লাগে উঠতে।
সাবধান।
আচ্ছা আমরা বসি, মামার সাথে বসি।
হ্যাঁ,
মামাকে পারি না, আমাকে পারি না।
লুলা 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 লুলা।
এরকম কিছু হলে তার ওর আপার কাছে বিচার দেয়।
পাঁচও ক্লিন করে দিতে হয়েছে, হয়েছে, আর লাগবে না।
এখানে বসো, এখানে বসলে ক্লিন হয়ে যাবে। একটু বসো বসো বসো, ক্লিন হবে, ক্লিন হবে।
হ্যাঁ।
ভাই
<laughs>
তোমারও
কি করে দিলেন? আল্লাহ, তারা আমি নিয়ে আসি, পানি নিয়ে আসি।
না।
পুরো ভিজে গেছি। না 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 না, ভাইয়া কি করে দিতেছে? চোখে হাত দিও না কিন্তু বাবা, ওই হাত চোখে দিও না কিন্তু। ক্লিন হয়ে গেছে। ইমরান অনেক আর দিও না, আর দিও না। কি করতেছো তুমি? আমি পুরো হাতে করে নামবেন না? না
<laughs>
এই দেখো, দেখো আবার
আচ্ছা,
কে দিল এটা?
আরে কি করলো এটা? আচ্ছা আচ্ছা, আমি ক্লিন করে দিব।
বাবাই
আমরা এখন বিচ থেকে উঠে এখন আসছি, নামবো। ইরহাম অলরেডি নামছে। এই ইরহাম খুব মজা পাইছে। যাই এখন আমি মোবাইলটা রেখে এখন সুইমিং পুলে নামবো। আমরা এখন যাব, একটা বোট ভাড়া করছি, বোট নিয়ে আমরা 2-3টা আইল্যান্ডে যাব।
তাহলে আমাদের একটু উপকার করে দিয়ে বলতেন।
আমরা কোন বোটটা যেন, ওই যে এটা মনে হয়,
এই নৌকা নামাইতেছে, দেখো যে নৌকা যাবো।
নৌকা নামাইতেছে, নৌকা নামাই।
এইটাই করে যাব, এটাই যাব না আমরা, এটা নামাইতেছি। এই তুমি যায় না ইরহাম, কাছে যায় না।
হাইয়া জোরে হাইয়া বলো।
এই দেখো, এই দেখো কিভাবে নামায় ইরহাম, মান দেখো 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 বোট নামায় কিভাবে, দেখো এই দেখো কিভাবে ধরে নামায়, এই দেখো দেখো দেখো, এটা নামাবে, এটাতে করে আমরা সবাই যাব।
মানান
এই দেখো কিভাবে নামায়, উ আনাফও ধরছে। ওই দেখো বাবা একটা গাড়ি, ওই যে একটা কার, ওই যে ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে একটা গাড়ি।
এই আস্তে আস্তে এই থামো, ঠেলতে আসছে বাবু। ওই দেখো একটা কার, ওই দেখো, ওই যে, ওই যে একটা কার, ওই যে, ওই যে, ওই যে, ওই যে বালুতে খেলে, দেখছো? এটা ছোট কার, এ তো কারের পাগল ইরহাম। এই এই সর সর, দেখছো একটা কার? ওই যে, এই যে দেখো, আমরা এখন সবাই বোটে উঠবো। বোট নামাই দিচ্ছে অলরেডি। বাবা, এই যে সবাই আসতেছে। আনাফ বসছে সামনে, আনাফ
মনে রাইতে বাইতে
এখন তেল ঢালতেছে, তেল ঢালে স্টার্ট করবে।
4 ঘন্টা। বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ, লাইফ জ্যাকেট দাও, একটু করে গায়ে দাও।
ওকে,
ইয়েস, সালামাত।
একটা ভিতরে মনে আরেক
ওকে লাইফ জ্যাকেট পরাই দিতেছে।
আনাফকে একটা দাও।
পাত দিয়া
চেইনটা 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 দিয়ে দেন একটা চেইনটা।
স্যাপ দিয়া লাগাই দি।
আনাফ না, আনাফ এটা ধরে
আমার এটা না পড়লো না মা না
পড়েন পড়েন, আমি পড়ি, এই যে এই জায়গায় আছে, কোনো সমস্যা নেই।
এটা পরে থাকতে হয় বাবা।
পানিতে সাঁতার এটাও পড়তে পারে না, শার্ট নতুন।
তুই সারে কি
কয় কি আমাকে একটু গ্লাসে পানি ঢেলে দাও না।
তুমি পরো একটা, পরো এটা।
আপনি কেন পানি খাও নিয়া এখানে আসছো হইছে তো।
আপনাকে দেই একটা, মানে বেশি দেখছেন মা নাই, এটা বুঝতে পারছেন? আরে এই গামছা খুলো, আমরা নৌকা না।
পানির কালারটা জোস, অস্থির একটা জায়গা। ওই যে ওইটা মনে হচ্ছে একটা ব্রিজের মতো।
একটা ব্রেক দিলাম, পলিতে দেখলাম।
এত সুন্দর।
এখানে তো সব
এটা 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 নিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কইবেন না এটার মধ্যে টাকা পয়সা আছে, তো আপনি সেটা নিয়ে আইতাম। কামটা করছে।
নিচে ছিল, উপর থেকে আর পড়ে যেত না।
প্রাইভেট বুক লইছি। আমি লাভ দেবো, তোমরা ইয়া লইও।
পানির কালারটা যে সেই, অনেক অনেক পানি না নিচে। আঙ্কেল কি লাভ দিবেন?
আমি মনে হয় ভিডিও
পানির কালারটা এত সুন্দর। অ্যাকচুয়াল সি গ্রিন কাকে বলে এখন দেখতেছি।
কই গেল? লাভ দিও না।
পানির কালারটা একটু দেখ, এত সুন্দর কালার,
এই নামো না।
এই আমি ভাই দাঁড়ানি
এই তুমি দাঁড়াও, পরে।
ওই ঢেউয়ের ওই গর্তটার মানে সাউন্ডটা এত ইয়া।
এত সুন্দর পানির কালার।
হ্যালো গাইও, হ্যালো গাইও। দেখো কি লাগাই দিছে বেটা যাই।
মানে শেষ
পানির কালারটা অস্থির একটা কালার, এই সাইডে এক কালার, এই সাইডে আরেক কালার, দুইটা দুই ধরনের কালার। আর এইখানটায় একটা শব্দ হয় পানির, এই গুহাটায়। ওই মোবাইল আসতেছে না শব্দটা, অনেক ভয়ানক একটা শব্দ হয়।
আরে ভাই, এটা নিচে দেখেন কি সুন্দর।
মোবাইল
ওটাতে আপনি একটু দেখে আসেন, পরে আমি দেখি বুঝলেন। ওদিকের তো দৃশ্যটা পাওয়া যেতেছে না, এত সুন্দর।
দিও না।
আস্তে অল্প অল্প দাও।
খাইতে পারে, নিয়ে যেত।
দাঁড়া, আমি ক্যামেরা।
আমরা এখানে নামলাম, স্বচ্ছ পানি, এই বোটে করে আসছি আমরা।
পানিটা দেখো কি পরিমাণ।
ওইখানে। তো গাইস আমরা ওই আর 3-4টা আইল্যান্ডে ঘুরতে গেছিলাম তখন, তো মোবাইলে চার্জ ছিল না, ভিডিও করতে করতে মোবাইল বন্ধ হয়ে গেছে। তো এসে চার্জ দিলাম, দিতে দিতে যে সন্ধ্যা হয়ে গেল। এখন আমরা এখানে একটু হালকা চা নাস্তা করলাম, একটু পরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো আমরা একটু পরেই চলে যাব বাসার দিকে। এটা ছিল আমাদের ডে ট্যুর, মানে সকালে আসছি, এই সন্ধ্যার দিকে চলে যাবো আর কি। সারাদিন এখানে ছিলাম। অসাধারণ একটা জায়গা, পাহাড়, তারপর সমুদ্র, তার মাঝখানে একটা রিসোর্ট, আশেপাশে অনেক রিসোর্ট আছে, একটা সুইমিং পুল, মানে একের ভিতরে সব কিছুই এখানে। এখানে এই যে আমরা সবাই আড্ডা দিচ্ছি, কফি খাচ্ছি, আড্ডা দিচ্ছি। ওইটা হচ্ছে বার। তো অনেক সুন্দর জায়গা। তো আজকে এই পর্যন্তই আজকের ভিডিও। তো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।